এবং সাল্লাম একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি করে আত্মাটা দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহানামে যাব জাহানা সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তোমার বাহাদুর বলছে যে তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে তো তুমি আমার কাছে কিছু কিছু অনেক দান শিলকে আল্লাহ বলবে যাহার নামে যাবে সে বলবে আল্লাহ আমি যাহার নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিম বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিল এই জন্য যে লোকজন তোমারে দানশীল বলবে দানবীর বলবে হাতেন তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান নামে যাও আমার কাছে কি চাও গো টু দিল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো আত আল্লাহ তিনি ডাকবেন সেদিন অনেক দো আতিল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জানো না শুরু আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ পড়েছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে গেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে

ওই রকম থেকে তুমি আমাদেরকে আল্লাহ লোক দেখানো মানসিকতা তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই বড় করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের সারি লুঙ্গি দানবীর গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল্প নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য করতে পারে আল্লাহ তাহলে তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দেবো কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও গেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল

শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইয়েরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে নিজের দোষ খুঁজতে হবে নিজেকে নিজে কি কি ভুল নিজে কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাট গড়ায় দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়ায় দাঁড় না করি কি করি হ্যাঁ

বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর বললেন অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে কখনো বিকল্প হতে পারে না এই জন্য আপনি বাজে ধারণা করবেন

কাজ বানাই দিচ্ছি আল্লাহ এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না

পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সম্পদ কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই